তাহলে কোথাও গিয়ে মার্কেট কি এবারে রিকভারির পথে এগোবে? তাহলে কোথাও গিয়ে নিফটি ফিফটি যে পয়েন্টটাকে ব্রেক করলো, অর্থাৎ দু হাজার বাইশ হাজার আটশো যে পয়েন্টটা, সেই পয়েন্টটাকে যে ব্রেক করে আজকের যে মার্কেট শেষ হয়েছে, যে পজিশনে বাইশ হাজার পাঁচশো মতো পয়েন্ট কিন্তু মোটামুটি শেষ হয়েছে, সেই পয়েন্টে নামার পরে যে বটম পয়েন্টটা এখনও অবধি আমরা আন্দাজ করছি যে যেতে পারে, যে ফোর্থ অফ জুন দু হাজার চব্বিশ সালে যে ইলেকশনের রেজাল্ট, সেই যে ল্যান্ডমার্কটা দু একুশ হাজার যে আটশো, সেই পয়েন্টটাকে কি মার্কেট কোথাও গিয়ে অ্যাচিভ করতে পারে? যদি অ্যাচিভ না করে তাহলে মার্কেট কি এখান থেকে পাঁচ থেকে ছ মাস মতো একই লেভেলে থাকতে পারে? এবং মার্কেট এখান থেকে রিকভারি হওয়ার চান্স কতটা রয়েছে, কি কি ক্রাইটেরিয়া রয়েছে, কি কি অ্যাসপেক্টস রয়েছে, যার উপর ভিত্তি করে আমরা বলতে পারি মার্কেট ডাউনফলে যাওয়ার বা পড়ার বা ক্র্যাশ খাওয়ার আর তেমন একটা পসিবিলিটি নেই। দেখুন, একটা কথা বলি, মার্কেট আমাদেরকে এখনও অবধি যা টেস্ট নেওয়ার কিন্তু নিয়ে নিয়েছে, ম্যাক্সিমাম যা ক্র্যাশ হওয়ার কিন্তু হয়ে গেছে। এবারে নিফটি ফিফটি যে পজিশনে শেষ হয়েছে বাইশ হাজার পাঁচশো সাতচল্লিশ পয়েন্ট, এবারে এখান থেকে একটা চান্স কিন্তু রয়েছে বাইশ হাজার পয়েন্টে যাওয়ার বা সেখান থেকে একুশ হাজার আটশো পয়েন্টে যাওয়ার। আমি এখানে নিফটি ফিফটি কথা কিন্তু বলছি। তো এটা ফোর্থ অফ জুনের যে পয়েন্টটা ছিল, যেখানে মার্কেট একদিনে অনেক পার্সেন্ট কিন্তু জাস্ট পড়েছিল, সেই মার্কেটে যাওয়ার চান্স আছে বলে আমি তো অ্যাটলিস্ট খুব একটা মনে করছি না, যদি খুব মার্কেটে খারাপ খবর না আসে তাহলে। এখানে অনেকগুলো দেখুন পয়েন্ট আছে, মার্কেটে এখনও অবধি যা কারেকশনস হওয়ার বা ডাউনফল যাওয়ার হয়ে গেছে প্রায় সেভেন্টি টু এইটি পার্সেন্ট আমরা সেই ফেজটা পেরিয়ে চলে এসেছি। এবারে বাদ বাকি যে টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট, সেই ফেজটা মার্কেট কিন্তু আমাদেরকে টেস্ট নেবে। যদি এই মুহূর্তে আমরা এই যে টোয়েন্টি পার্সেন্ট সময়, হয়তো এক থেকে দু মাস হতে পারে, তিন থেকে চার মাস মার্কেট একই লেভেলে থাকলো, এই ফেজটাকে জাস্ট একটুখানি অতিক্রম করতে পারি, তাহলে আমাদের কোথাও গিয়ে মার্কেটে সেই সুখবরটা কিন্তু আসতে চলেছে। মার্কেট আরও একবার রিকভারি কিন্তু হতে পারে বলে আমি অ্যাটলিস্ট মনে করি, এবং সেই ডেটা কিন্তু হিস্টোরিক্যাল ডেটা কিন্তু কথা বলছে। তো আজকে সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা এই চ্যানেলের মধ্যে mutual funds, investment tips, stock market এবং শেয়ার মার্কেট সংক্রান্ত ইনফরমেটিভ ভিডিওস দেওয়ার চেষ্টা করি। আপনাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের ফিডব্যাক, ভিডিওসগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে পারেন, এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো বিষয়টা হচ্ছে যে যে পয়েন্টস যে যে পয়েন্টস এখনও অবধি ঘটে গেছে সেগুলোর মধ্যে কিন্তু হচ্ছে weak quarter earning, quarter three result কিন্তু অলরেডি বেরিয়ে গেছে এবং তার ফলে মার্কেটে যা ইম্প্যাক্ট হওয়ার কিন্তু হয়ে গেছে, সেটাকে নিয়ে আর কোনো টেনশন নেওয়ার দরকার নেই বলে আমি অ্যাটলিস্ট মনে করি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে ইন্ডিয়ান রুপি এবং ডলারের মধ্যেকার যে পার্থক্য এখন প্রায় eighty six point eight five মতো কিন্তু চলছে কোথাও গিয়ে, এবং সেই যে একবারে যে ডাউন হচ্ছিল এইটি ফাইভ থেকে এইটি সিক্স হলো, তারপর থেকে এইটি সেভেন অবধি কিন্তু মোটামুটি কোথাও গিয়ে চলে গেছিলো। সেই পয়েন্টটা কোথাও গিয়ে আস্তে আস্তে কিন্তু একটু রেটটা কিন্তু কমছে এবং আস্তে আস্তে ইন্ডিয়ান রুপি কিন্তু কোথাও গিয়ে স্ট্রং হওয়ার পথে বা চান্স আমরা দেখতে পাচ্ছি। এটা যদি হয় তাহলে কিন্তু মার্কেটের জন্য এটা প্রচণ্ড পজিটিভ একটা নিউজ। তারপর এফআইআই যে সেলিং, এফআইআই যে সেলিংটা করছিল এতদিন ধরে, যে রেটে করছিল, সেই রেটটা কোথাও গিয়ে কিন্তু কমেছে। আমি নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো যেখানে এফআইআই এবং ডিআইআই এর ডেটাকে নিয়ে কিন্তু একটা ডিটেলস অ্যানালাইজ করার চেষ্টা করব। যে আমি এই যে বক্তব্যটা রাখলাম যে এফআইআই যে পরিমাণে সেই সেপ্টেম্বর মাস থেকে সেল করছিল, September, October, November, December, January, February প্রায় শেষ হতে যাচ্ছে, সেই যে পরিমাণে সেল করছিল, এখন তোমরা দেখ একটুখানি ভালো করে দেখো, সেই রেটটা কিন্তু কমেছে, সেলিংয়ের যে রেটটা সেটা কিন্তু কমেছে। এবং তার কারণটা কি? মার্কেট যে ওভার ভ্যালুয়েশন হয়ে গেছিলো, সেই ওভার ভ্যালুয়েশনে প্রচুর প্রচুর কিন্তু সোল্ড আউট হয়েছে, প্রচুর এফআইআই কিন্তু প্রচুর বিক্রি করেছে এবং যার ফলে বর্তমানে সেই স্টকসগুলো বা সেই শেয়ার্সগুলো কিন্তু অনেকটাই ফেয়ার ভ্যালুজে কিন্তু চলে এসেছে বা আন্ডার ভ্যালুড কিন্তু হয়ে গেছে। আমি এটা বলছি না যে এখনও অবধি সেল হবে না বা এখনও এফআইআই সেল করবে না, এফআইআই কিন্তু সেল করবে, এফআইআই সেল করবে, তেমনিভাবে কিন্তু ইনভেস্টমেন্টও কিন্তু করবে এবং ডিআইআইও কিন্তু সেম জিনিসটা কিন্তু করবে। কোথাও গিয়ে আমার মনে হয় যে নিফটি ফিফটি যে পজিশনে রয়েছে সেখান থেকে আরও ম্যাক্সিমাম ম্যাক্স টু ম্যাক্স যদি একুশ হাজার আটশো পয়েন্টে যায় নিফটি ফিফটি, তাহলে কিন্তু maximum three to four percent আরও কিন্তু কারেকশনস হওয়ার চান্স রয়েছে এবং সেটা স্মল ক্যাপ এবং মিড ক্যাপের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। এবং আমার যা প্রেডিকশনস, আমার যা মনে হয়, যা হিস্টোরিক্যাল ডেটা বলছে, কথা বলছে, সেই অনুযায়ী কিন্তু স্মল ক্যাপ এবং মিড ক্যাপ যে ক্যাটাগরিজ যে স্টকসগুলো রয়েছে বা শেয়ারসগুলো রয়েছে বা মিউচুয়াল ফান্ডসগুলো রয়েছে, সেইগুলো আরও ফোর টু ফাইভ পার্সেন্ট মতো কিন্তু কারেকশনস হতে পারে। এবার এবারে একটা মার্কেটে সেটা স্মল ক্যাপ, মিড ক্যাপ বা যে কোনো সেক্টরে হোক না কেন, একেবারে বটম বের করা জাস্ট নেক্সট টু ইম্পসিবল একটা কাজ। একেবারে আমরা যদি ভাবি যে আমরা বটমে গিয়ে পুরো ইনভেস্টমেন্টটা করব, তাহলে সেটা জাস্ট পসিবল নয়। আমাদেরকে এটা মাথায় রেখে চলতে হবে যে অলরেডি মার্কেট অনেকটা কারেকশনস হয়ে গেছে, মার্কেট মোটামুটি যা পড়ার কিন্তু পড়ে গেছে। এবারে যা পড়বে আমরা যা ইনভেস্টমেন্ট করবো সেখান থেকে থ্রি টু ফোর পার্সেন্ট হয়তো কমবে বা ডাউন যাবে এবং তারপরে মার্কেট কিন্তু আবার একবার উঠবে এবং তার পরবর্তীকালে যখন কমবে তখন আমরা কিন্তু একটা আবার রি ইনভেস্টমেন্ট করে কিন্তু একটা অ্যাভারেজ করার একটা চান্স পাবো বা সুযোগ পাবো কোথাও গিয়ে। এটা আমার ব্যক্তিগত মতামত এবং এর সঙ্গে অনেকের মতামত মিলতে পারে, নাও কিন্তু মিলতে পারে কোথাও গিয়ে। তো তা ফোর্থ যে পয়েন্টটা, ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প ওই যে ইউএসের যে বুড়োটা, প্রেসিডেন্ট বুড়ো, সে যদি কোনো আবার এক্সট্রা বক্তব্য না রাখে ট্যারিফ নিয়ে, যে রেসিপ্রোকাল ট্যারিফ যে ইন্ডিয়ার জন্য যে লাগু করেছে, সেই বক্তব্যটা যদি না রাখে, রেসিপ্রোকাল ট্যারিফ বা অন্যান্য দেশের উপরে যদি ট্যারিফ না বসায়, তাহলে আমার মনে হয় যে মার্কেট আরও ডাউনফল হওয়ার বা মার্কেট পড়ার বা ক্র্যাশ করার আর তেমন একটা পসিবিলিটি কিন্তু নেই। এবং এখানে মার্কেট হয়তো দুই থেকে তিন মাস ওই একই লেভেলে ঘোরাফেরা করবে এবং একটুখানি রিভাইভ হলে এফআইআইরা কিন্তু আরও একবার ইন্ডিয়াতে ফিরতে বাধ্য। এবং ইন বিটুইন যদি আরবিআই আরও একবার রেপো রেট কাট করে, তাহলে তো মানে সোনায় সোহাগা, মার্কেটের জন্য প্রচণ্ড একটা ভালো খবর হবে এইটা। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তো ইন বিটুইন প্রত্যেককে রিকোয়েস্ট, লার্জ ক্যাপ ক্যাটাগরিজ আরও থ্রি টু ফোর পার্সেন্ট মতো কারেকশনস হলেও হতে পারে। স্মল ক্যাপ এবং মিড ক্যাপ ক্যাটাগরিজ অনেকটা কারেকশনস হয়ে গেছে এবং যা পি রেশিও আমরা তিনটে ক্যাটাগরিজের মধ্যে দেখতে পাচ্ছি মোটামুটি রিজনেবল। এখনও স্মল ক্যাপ এবং মিড ক্যাপ ক্যাটাগরিজ কিন্তু পড়তে পারে বা হওয়ার চান্স রয়েছে five four to five percent হয়ে গেলেই, এবং তখন থেকে যে আমরা ইনভেস্টমেন্ট করবো তা কিন্তু নয়, তার আগে আমাদেরকে কিন্তু একদম বটম খুঁজে পাওয়া কিন্তু ঠিক না। মার্কেট কোথা থেকে রিভাইভ করবে বা কোথা থেকে ঘুরে দাঁড়াবে সেটা আমরা কেউই কিন্তু বলতে পারি না। তো এই মুহূর্তে বক্তব্য পেশেন্স রেখে আমাদের ইনভেস্টমেন্টটাকে চালিয়ে যেতে হবে এবং আমরা মিউচুয়াল ফান্ডে যারা ইনভেস্টমেন্ট করছি তারা কিন্তু মিউচুয়াল ফান্ডে এসআইপিটাকে কন্টিনিউ করব, কন্টিনিউ করে যাব। কন্টিনিউ করলে কী হবে, আমরা অ্যাভারেজ করতে পারবো এবং বেশি সংখ্যক ওই সেম প্রাইস ওই ওই একই ইনভেস্টমেন্ট করে কম দামে বেশি পরিমাণ ইউনিটস আমরা কিন্তু পাবো, যেটা কোথাও কি আমাদের পক্ষে ইন ফিউচারে যখন মার্কেট বাড়বে, যখন ন্যাভ বাড়বে, নেট অ্যাসেট ভ্যালিউ যখন বাড়বে, তখন কোথাও কি এইটা আমাদেরকে অনেকটা অনেকটা কিন্তু হেল্প করতে পারে বেশি রিটার্ন পাওয়ার বা বেশি প্রফিট গেইন করার পাওয়ার। সো এটাই ছিল বক্তব্য। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারেন এবং কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই ভালো করে রিসার্চ ওয়ার্ক করুন এবং আপনাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার তাদের থেকে পরামর্শ করেই তবে যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করুন, সেটা স্টক মার্কেট হোক বা সেটা মিউচুয়াল ফান্ডস হোক, যে কোনো জায়গায়। এবং this video is only only for educational purpose এবং এইরকম শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ ভিডিওস পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।